আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন হয়েছেন ইনশাল্লাহ। আজকে আমরা আপডেটের বিষয় নিয়ে কথা বলবো, পাশাপাশি আমাদের লাইফগুডের মূল ব্যবসায়িক কনসেপ্ট সে বিষয় নিয়ে আলোচনা করা হবে, বা আমাদের যে প্ল্যানিং বা আমরা ভবিষ্যৎ যে আমাদের এখানে কি পরিমাণ সুযোগ সুবিধা নিয়ে আসতেছি বা আপনাদের এখানে কি পরিমাণ আপনার বিজনেস করতে পারবেন বা আর্নিং করতে পারবেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে ইনশাল্লাহ। তো যারা এখানে যুক্ত হয়েছেন প্রত্যেকে মিটিংটি শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং শুনবেন। আর আমাদের আপডেট জনিত যে সমস্যাগুলো আপনার সম্মুখীন হতে পারেন বা আপনাদের মেম্বাররা আপনাকে যে বিষয়গুলো নিয়ে প্রশ্ন তুলতে পারে সেই বিষয়গুলো সমাধান কিভাবে হবে বা এগুলো সমাধান আসতেছে কিনা বা কিভাবে হবে, আমাদের যে পরিকল্পনা রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো প্রথমত এখানে যারা অনেকে রয়েছেন যে আমাদের কোম্পানি আসলে এই যে এত কিছু সুযোগ সুবিধা দিচ্ছে যে আমাদের লাইফগুড কোম্পানি আহ বাংলাদেশের কোনো কোম্পানি এরকম ভাবে বেতনের সিস্টেম রাখেনি বা এরকম ভাবে খরচ লাইন কমিশন সিস্টেম রাখেনি বা এরকম ভাবে যে welcome bonus যে আপনি এখানে যুক্ত হয়ে কোর্সের ভিডিওগুলো দেখে এক হাজার টাকা আর্নিং করতে পারবেন এরকম সিস্টেম রাখেনি। তা আমাদের কোম্পানি এত সুযোগ সুবিধা দিয়ে কিভাবে টিকে থাকবে, আসলে কি আমাদের এখানে আহ কোম্পানিটা টিকবে কিনা বা এটা স্থায়ী কিনা, তো এই বিষয় নিয়ে অনেকেই সন্দেহানি হয়ে গেছেন, অনেক লিডার এই বিষয়টা বললেন। তো আজকের মিটিংটা শুরু করবো ইনশাল্লাহ আমাদের আপনাদের এই ডাউটটা ক্লিয়ার করার মাধ্যমে। তো সেই ডাউটটা দেখেন, প্রথমত যদি আমি বলি একটা কোম্পানি স্ক্যাম যে করে কি জন্য করে বা কোম্পানি বন্ধ করে দেয় তিনটা কারণে। প্রথম যে কোম্পানি বন্ধ করার কারণ হিসেবে যদি ধরেন সেটা হচ্ছে কোম্পানি অধিক পরিমাণ প্রফিটেবল হয়ে যাওয়া, সেটা হচ্ছে কোম্পানি জয়েনিং ফি থেকে। যদি এরকম আপনারা চিন্তা ভাবনা করেন তাহলে দেখেন আপনি এখানে অসংখ্য অসংখ্য সাইট পেয়ে যাবেন যে সাইটে জয়েনিং ফি বাবদ এখানে হাজার হাজার টাকা নিচ্ছে। বিনিময়ে কিন্তু এখানে ডিস্ট্রিবিউশনের যদি প্রক্রিয়া দেখেন ন্যূনতম একটা ডিস্ট্রিবিউশনের প্রক্রিয়া থাকে, তখন কি হয় যে কোম্পানিটা মূলত এই মেম্বারদের জয়েনিং ফি থেকে অধিক পরিমাণ প্রফিটেবল হয়ে যায়, যার কারণে কিন্তু একটা সময় গিয়ে কোম্পানিটা কি করে, তাদের একটা নির্দিষ্ট টার্গেট থাকে যে এত পরিমাণ আমাদের ইনকাম হলে কোম্পানিটা বন্ধ করে দেব। তো এই টার্গেটটা পূরণ করার সাথে সাথে কিন্তু তারা বন্ধ করে দেয়। দ্বিতীয় কারণটা যদি বলি, কোম্পানি দেউলিয়া হয়ে যাওয়া বা কোম্পানি ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়া। যেমন অনেক কোম্পানি রয়েছে যারা কোম্পানির মেম্বার বা প্রতিনিধিদের সুযোগ সুবিধা দিতে গিয়ে কোম্পানি একসময় লসের মুখে পড়ে যায়। তো তাদের সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে যখন প্রতিনিয়ত এরকম ভাবে লসের সম্মুখীন হয়ে যায় তখন কিন্তু কোম্পানি এটা স্ক্যাম করে দেয় বা বন্ধ করে দেয়। তিন নাম্বার যে কারণটা হতে পারে, কোম্পানিতে অবৈধ প্রোডাক্ট বা অবৈধ কার্যকলাপ বা অবৈধ প্রজেক্ট থাকা, যার কারণে সরকারিভাবে কোম্পানিকে কি বন্ধ করে দিতে পারে। তো এখন মিলিয়ে নেন যে এই কারণগুলো আমাদের লাইফগুডের সাথে যায় কিনা বা এখানে আছে কিনা বা সম্ভাবনা কতটুকু। তো প্রথম যে কারণটা আমি বলেছিলাম যে কোম্পানি অধিক পরিমাণ প্রফিটেবল হয়ে যাওয়া, যেটা কোম্পানিতে জয়েনিং ফি বাবদ যেই কোর্স ফ্রি বা এখানে অ্যাকাউন্ট ভেরিফাই ফ্রি হিসাবে যে টাকাগুলো নেয় সেই টাকাগুলো থেকে যখন কোম্পানি অধিক পরিমাণ প্রফিটেবল হয়ে যায় তখন কিন্তু কোম্পানি একটা সময় গিয়ে ওই মেম্বারদের টাকা নিয়ে কোম্পানি বন্ধ করে দেয়। তো এটা যদি বলি যে লাইফগুড কোম্পানিতে এরকম ভাবে আড়াইশো টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়, সে আড়াইশো টাকা কি কোম্পানি নিয়ে নিচ্ছে বা বা কোম্পানি আড়াইশো টাকা দিয়ে কি করছে বা আপনার কাছ থেকে আড়াইশো টাকা নিয়ে কোম্পানি কি কি করতেছে। তো প্রথমত দেখেন, আপনি এখানে জয়েনিং ফি যখনই আড়াইশো টাকা দিয়ে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করান, ভেরিফাই করার সাথে সাথে কোম্পানি কিন্তু আপনি যার মাধ্যমে যুক্ত হয়েছেন, যেহেতু উনি আপনাকে সাপোর্ট করেছে, উনি আপনাকে আমাদের ব্যবসা সম্পর্কে বা লাইফ গোল সম্পর্কে অবগত করেছে, এই জন্য কোম্পানি আপনার আপলাইন হিসাবে তাকে ষাট টাকা কমিশন দেয়। এমনকি শুধুমাত্র তাকে না, তার উপরের যে পাঁচজন লিডার থাকে সেই পাঁচজন লিডারকে এরকম ভাবে ষাট টাকা, তিরিশ টাকা, পনেরো টাকা, দশ টাকা করে এখানে পাঁচজন লিডারকে মোট একশো পঁচিশ টাকা ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়। তো এই একশো পঁচিশ টাকা, মনে করেন আড়াইশো টাকা থেকে যদি একশো পঁচিশ টাকা সাথে সাথে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়, তাহলে কিন্তু কোম্পানির হাতে প্রত্যেকটা ভেরিফাই থেকে আরো একশো পঁচিশ টাকা থেকে যায়। এখন কোম্পানি আমাদেরকে যে স্যালারিটা দেয় বা আমাদেরকে স্যালারি বাবদ যে প্রতি মাসে বা একটা টার্গেট পূরণ করার মাধ্যমে যে আমরা স্যালারিটা অ্যাচিভ করি, সে স্যালারিটা কোথা থেকে দেয়? আপনি এখানে যে একশো পঁচিশ টাকা অতিরিক্ত থেকে গেছে, সেই একশো পঁচিশ টাকা থেকে প্রত্যেকটা ভেরিফাই থেকে কোম্পানি একটা আলাদা ফান্ড রয়েছে, সেই ফান্ডে যেটা হচ্ছে স্যালারি ফান্ড, ওই ফান্ডে কিন্তু প্রত্যেকটা ভেরিফাই থেকে পঁচাত্তর টাকা করে ফান্ডে রেখে দেওয়া হয়। আমার স্ক্রিনটা শেয়ার রয়েছে, আমি যদি সেই ফান্ডটা দেখাই আপনাদের। এখানে আমাদের কোম্পানিতে সকলেই জানি আমরা একটা নির্দিষ্ট টার্গেট পূরণ করার মাধ্যমে আমরা এখান থেকে প্রতি মাসে বা এখানে প্রত্যেকটা টার্গেট পূরণের মাধ্যমে তিন হাজার টাকা করে অ্যাচিভ করবো। তো অ্যাচিভ করার প্রক্রিয়াটা যদি আমি বলি, এর মধ্যে আপনি বুঝে ফেলবেন যে পঁচাত্তর টাকা দিয়ে কিভাবে আপনাকে তিন হাজার টাকা চার্জ দেয়। যদি আমি এটা বলি, দেখেন প্রথমত আপনি আমাদের বেতনের যে কনসেপ্টটা সেটা হলো, দেখেন প্রথমত আপনাকে বেতন পেতে হলে আপনাকে আবেদন করতে হবে। আর আপনি যদি বেতনের জন্য আবেদন করতে চান তাহলে অবশ্যই কোম্পানিকে আপনার যোগ্যতা প্রমাণ করতে হবে। আর আপনার অন্তত দুইটা অ্যাকাউন্ট ভেরিফাই করার মতো যখন যোগ্যতা হয়ে যাবে, অটোমেটিকলি আমাদের এখানে স্যালারি ফান্ডে ঢুকলেই বলবে যে এখানে আপনি বেতনের জন্য আবেদন করুন। তখন আপনি দুইটা অ্যাকাউন্ট ভেরিফাই করার পর আপনি বেতনের জন্য আবেদন করতে পারবেন। আর যখন বেতনের জন্য আবেদন করবেন তখন কিন্তু সাথে সাথে দেখেন আপনার এখানে বর্তমান বেতনের ব্যালেন্স তিন হাজার টাকা দেখাবে। এই তিন হাজার টাকা যদি আপনি নিতে চান, কোম্পানি আপনাকে তিনটা স্টেপ পূরণ করতে বলবে। এখানে বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে পঁচাত্তর টাকা করে প্রত্যেকটা ভেরিফাই স্যালারি ফান্ডে থেকে আপনাদেরকে স্যালারিটা দেবে, সেটা কোন হিসাবে কিভাবে দিচ্ছে, এখান থেকে কোম্পানি কতটুকু প্রফিট হচ্ছে বা আপনাকে দিতে গিয়ে কোম্পানি হিমশিম খেতে পারবে কিনা বা কোম্পানি লসের সম্মুখীন হতে, হতে পারে কিনা, এই বিষয়টা ক্লিয়ার করার জন্য। তো প্রথমত দেখেন আপনাকে তিনটা স্টেপ পূরণ করতে বলবে। প্রথম স্টেপে কোম্পানি বলবে জাস্ট আপনি দশটা রেফার করান। কোম্পানি আপনাকে কাছ থেকে জাস্ট দশটা রেফার চাচ্ছে। এখন আপনি প্রথম স্টেপে যদি দশটার অধিকও করান সমস্যা নাই, কারণ এখানে দ্বিতীয় স্টেপটা আপনাকে পূরণ করতে হবে। আর দ্বিতীয় স্টেপটা এই জন্য রাখা হয়েছে, দেখেন আমাদের কোম্পানি শুধুমাত্র আপনি এখান থেকে একা সফল হন এই বিষয়টা কিন্তু চায় না। কোম্পানি চায় আপনার দ্বারা যাতে এখানে যারাই যুক্ত হবে প্রত্যেককে যাতে এখানে আপনি আপনার মতো দক্ষ করে তুলতে পারেন। আর আপনার মতো দক্ষ করে মাত্র দশজন যদি আপনার মতো দক্ষ করেন তাহলে কি পরিমাণ ইনকাম, সেটা আমি ইনশাল্লাহ আহ গত কয়েকটা মিটিং আপনাদেরকে বলেছিলাম। তো আমরা এই বিষয়ে আর যাবো না। দেখেন এখানে দ্বিতীয় স্টেপে আপনাকে কি বলছে, কোম্পানি বলছে জাস্ট আপনি এখানে যেভাবে বেতনের জন্য আবেদন করেছেন সেম ভাবে যাতে করে আপনার মাধ্যমে যারা যুক্ত হয়েছে তাদেরকে আপনি সাপোর্ট দিতে পারেন। আর সেই সাপোর্টটা মাত্র এখানে তাদেরকে অ্যাকাউন্টটা ভেরিফাই করার পর দুইটা করে অ্যাকাউন্ট ভেরিফাই করে তারা যাতে বেতনের জন্য আবেদন করতে পারে সেম ভাবে আপনার মতো।
এখন আপনি যেভাবে বেতনের জন্য আবেদন করেছিলেন, এখানে যুক্ত হয়ে দুইটা অ্যাকাউন্ট ভেরিফাই করার পর সেম ভাবে আপনার এখান থেকে প্রথম স্টেপে যাদেরকে আপনি রেফার করাবেন, এখন কিন্তু দশ জনের মধ্যে সীমাবদ্ধ নাই। কারণ আপনি যদি যখন দশ জন থেকে দশ জনকে বেতনভুক্ত করাতে চান, যদি এরকম সিস্টেম দেওয়া হয়, তখন কিন্তু আপনার এখানে কষ্ট হয়ে যাবে, অনেকটাই কষ্ট হয়ে যাবে। কারণ এখানে ওই দশজন যাদেরকে রেফার করাবেন সবাই কিন্তু অ্যাক্টিভ থাকে না। এর জন্য কোম্পানি বললো যে আপনি দ্বিতীয় স্টেপে সব মিলিয়ে আপনি দশ দশজনকে বেতনভুক্ত করান। এখন এই দশজনকে বেতনভুক্ত করানোর জন্য যদি আপনি নিজে বিশটা রেফার করান বা পনেরোটা রেফার করান, পনেরো জনের মধ্যে থেকে যদি দশজন বেতনের জন্য আবেদন করে, তাহলে কিন্তু দ্বিতীয় স্টেপে আপনার এই প্রক্রিয়াটা বা আপনার যে এই শর্তটা সেটা পূরণ হয়ে যাবে। এখন তৃতীয় স্টেপে এসে কোম্পানি আপনাকে বললো যে আপনি এখানে নতুন করে মানে আপনি যাদেরকে ভেরিফাই করাইছিলেন তাদেরকে থেকে চল্লিশটা অ্যাকাউন্ট ভেরিফাই আপনি বের করবেন। মানে আপনার প্রথম লেভেলে আপনি যাদেরকে এখানে যে প্রথম স্টেপে যাদেরকে ভেরিফাই করাইছেন তারা সকলে মিলে চল্লিশটা রেফার করলে আপনার তৃতীয় স্টেপটা পূরণ হয়ে যাবে। মজার বিষয় হচ্ছে দেখেন, দ্বিতীয় স্টেপে কিন্তু আপনার এখানে দশজনকে বেতনভুক্ত করাইছিলেন, তারা যখন বেতনভুক্ত হয়েছে তারা কিন্তু এমনিতে দুইটা করে অ্যাকাউন্ট ভেরিফাই করেই কিন্তু বেতনভুক্ত হয়েছে। আর তারা এই দুইটা অ্যাকাউন্ট ভেরিফাই করার যে ইয়াগুলো অ্যাকাউন্টগুলো সেটা কিন্তু কাউন্ট করবে তৃতীয় স্টেপে। তার মানে বিশটা রেফার কিন্তু অলরেডি তৃতীয় স্টেপে চলে আসবে, কারণ তারা বিশ জন যখন দুইটা করে ভেরিফাই করবে অলরেডি বিশটা রেফার হয়ে যায়, সেই বিশটাও কিন্তু এরকম ভাবে তৃতীয় স্টেপে চলে আসবে। এখন আপনার বাকি এই দশজন বা বাকি যে আপনি আরো পনেরো জন করাইছেন সকলে মিলে বাকি আর বিশটা করলে হয়ে যাবে। মোট কথা হচ্ছে আপনি যাদেরকে এখানে রেফার করালেন আপনার সরাসরি মেম্বাররা সকলে মিলে বিশটা চল্লিশটা রেফার করলেই আপনি বেতনটা পেয়ে যাবেন। মূলত এই চল্লিশটা রেফার থেকেই কিন্তু আপনাকে এখান থেকে স্যালারিটা দিবে। তো যদি আমি হিসাব করি, আপনাকে কিন্তু প্রত্যেকটা ভেরিফাই থেকে আমাদের স্যালারি ফান্ডে পঁচাত্তর টাকা রেখে দেওয়া হয়, যদি চল্লিশটা ভেরিফাইয়ের উপর, সেটা কিন্তু আপনার না। যদি এখানে আমি বলি যে আপনি সরাসরি চল্লিশটা রেফার করেন আপনাকে তিন হাজার টাকা স্যালারি দেওয়া হবে, তাহলে এখানে অনেকেই পারবে না, কারণ এখানে অনেক বিগিনার মেম্বার রয়েছে, তাদের নিজের স্বার্থ নেই যে এখানে চল্লিশটা রেফার করা। তার জন্য আমরা এখানে কি দিছি যে আপনি জাস্ট দশটা রেফার করান, ওই দশজনকে সঠিকভাবে গাইড করেন, ওইখান থেকে দশজন মিলে চল্লিশটা রেফার করলে হয়ে যাবে। বা এখানে যদি দশজন মিলে বিশটা রেফার করে, বাকি বিশটা যদি একজনও করে ফেলে তখনও কিন্তু হয়ে যাবে। মোট কথা হচ্ছে আপনি যাদেরকে রেফার করাবেন তারা সবাই মিলে চল্লিশটা রেফার করলেই আপনার এখানে তৃতীয় স্টেপে এই বেতনটা পেয়ে যাবেন। তো দেখেন আপনার বেতনের টাকাটা দেখেন, এই চল্লিশটা রেফার থেকেই কিন্তু পঁচাত্তর টাকা হিসাব করে আপনার বেতনটা দিচ্ছে। তো এখন আসেন, কোম্পানি কিন্তু আপনাকে এইভাবে একশো পঁচিশ টাকা প্লাস পঁচাত্তর টাকা দুশো টাকা কিন্তু কোম্পানি আপনাকে দিয়ে দিচ্ছে। এখন কোম্পানির হাতে থাকে কত? কোম্পানির হাতে থাকে এখন মাত্র পঞ্চাশ টাকা। এখন আমরা জানি আমাদের কোম্পানিতে কিন্তু এখানে যে আমরা এখন ভেরিফাই করার পর শুধুমাত্র আমাদেরকে কাজ শেখানোর জন্য বা আমরা টিম গঠনের জন্য যে আমাদের যে মেম্বারদেরকে এখানে নিয়ে আসবো, তাদেরকে যদি আমরা পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট না দিতে পারি, কোম্পানি থেকে কিন্তু তাদেরকে একটা সাপোর্টের ব্যবস্থা করা হয়েছে। সেই সাপোর্টটা কি? এখানে অধিকাংশ মেম্বার রয়েছে, আপনি যদি অ্যাকাউন্টটা ভেরিফাই করায় পরবর্তীতে বলেন যে এই ভিডিওটা দেখেন বা আমাদের মিটিং সেমিনারে আসেন, তখন কিন্তু তারা থাকে না। তো কোম্পানি থেকে আপনার টিম গঠনের লক্ষ্যে সহজ করানোর জন্য কোম্পানি এখানে একটা welcome bonus নামে একটা অপশন রাখছে, যে welcome offer. এই welcome অফারের মাধ্যমে আপনার টিমটা কিন্তু অলরেডি এমনিতে অ্যাক্টিভ থাকবে। দেখেন এখন যদি আপনি বলেন যে আপনি জাস্ট এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই করছেন, আলহামদুলিল্লাহ এখন কোর্সের ভিডিওগুলো দেখে আমাদের কাজগুলো শিখে নেন, প্লাস এখান থেকে এক হাজার টাকা আর্নিং করে নেন, তখন কিন্তু ওনারা কিন্তু আমাদের কোর্সের সেশনগুলো দেখবে, সেশনগুলো দেখে আমাদের কোম্পানি এ টু জেড সকল বিষয়গুলো জানবে এবং কোন কাজটা কিভাবে করবে সে বিষয়টা জানবে, কিভাবে টিম গঠন করবে সে বিষয়টা কিন্তু জানবে। এতে করে আপনার টিমটা মোটামুটি অ্যাক্টিভ থাকবে। তো এই অ্যাক্টিভ করার জন্য কোম্পানি আপনার সুবিধার জন্য এখানে welcome বোনাসের এক হাজার টাকার একটা অফার রেখেছে। এখন কোম্পানি বললো যে এখানে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করেন, এখানে ভিডিওগুলো দেখেন, কাজগুলো শিখেন, বিনিময়ে এক হাজার টাকা আপনাকে দেবো। এখন এই এক হাজার টাকা যে কোম্পানি দিবে আপনি কাজ শেখার জন্য, এখানে কি আপনি কাজ শিখছেন কিনা সেটা কিন্তু কোম্পানি এখনো জানে না। সেটা জানবে কিভাবে? আপনি কাজে প্রমাণ করলে। আর সেই কাজটা কিভাবে হবে, কোম্পানি এখানে বললো যে আপনি এখানে জাস্ট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা যতটাই রেফার করান, সেটা হোক বেতনের জন্য, সেটা হোক welcome অফারের জন্য। যদি welcome অফারের জন্য একটা রেফার করান, সেটা এখানে কাউন্ট হবে, বেতনের এখানে কাউন্ট হবে, একই এখানে সকল জায়গায় কাউন্ট হবে। তো এখানে সেম ভাবে কোম্পানি বললো যে আপনি এখানে একজন, দুইজন, পাঁচজন যতজনই পারেন রেফার করান, তারা সবাই মিলে বিশটা রেফার করলে আপনার এখানে বেতন ইয়েটা welcome অফারের টাকাটা দিয়ে দিবে। এখন বলতে পারেন স্যার আমি যদি সরাসরি বিশটা করি, এখন আপনি হয়তো আবার সরাসরি বিশটা করতে পারবেন, কিন্তু কোম্পানি এরকম মেম্বারদের কথা চিন্তা করে যারা সরাসরি বিশটা রেফার করার মতো সাধ্য নেই, তারা যদি এখানে পাঁচজনকে রেফার করে, সে পাঁচজন যদি এখানে বিশটা রেফার করে, তখন কিন্তু সে এই মূল টাকাটা মূল এলটে নিয়ে উত্তোলন করতে পারবে। এখন বলতে পারেন স্যার এই সত্যটা কেন দেওয়া হয়েছে? দেখেন আপনি কিন্তু এখানে আমরা দুইশো টাকার হিসাবটা দিয়ে দিছি, এখন বাকি থাকে পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকার মধ্যে থেকে কিন্তু আপনার এখানে এই welcome অফারটা দিবে। সেক্ষেত্রে দেখেন যদি বিশটা ভেরিফাই আমরা পঞ্চাশ টাকা করে দিই তাহলে কিন্তু এক হাজার টাকা। মূল কথা হচ্ছে এই বিশটা ভেরিফাই থেকে যে পঞ্চাশ টাকা অতিরিক্ত করে কোম্পানি লাভ করছে, সেই লাভের টাকাটাই কিন্তু এক হাজার টাকা হিসেবে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আশা করি এখানে যে সত্যটা রাখা হয়েছে সেই সত্যটা বুঝতে পারছেন যে কিভাবে আপনাকে সত্যটা দিচ্ছে। এখন বলতে পারেন স্যার এখানে তো আমার ডাউনলাইনের মাত্র বিশটা রেফারের হিসাবটা পঞ্চাশ টাকাতে করছেন, বাকি যে আমার ডাউনলাইন তো এখানে বাকি বিশটা রেফার করবে না, এখানে হাজার হাজার অসংখ্য রেফার করবে, ওই টাকাগুলো কি করবে? সেই টাকাগুলো দিয়ে আপনার যে ক্রস লাইন যে আপকামিং যে প্রজেক্টটা রয়েছে, ইনশাল্লাহ এই প্রজেক্ট নিয়ে আমাদের এখানে কোম্পানির ওনার রয়েছে, তিনি ইনশাল্লাহ আমাদের মিটিং এর শেষ লগ্নে এই বিষয়টা নিয়ে আলোচনা করবেন ইনশাল্লাহ। সকলে ধৈর্য সহকারে আজকের মিটিং এ থাকবো। তো এই ক্রস লাইন কমিশনটা কিন্তু বাকি যে রেফার থেকে প্রত্যেকটা রেফার থেকে আপনার পঞ্চম লেভেল পর্যন্ত প্রত্যেকটা রেফার থেকে এই ক্রস লাইন কমিশনটা কিন্তু একটা ফান্ডে জমা হবে, তখন কিন্তু এই ফান্ডটা আপনাদেরকে দিয়ে দেবে। এখন যে মূল কথাটা আসে দেখেন তো আপনাদের এখানে যে আমাদের দুইশো পঞ্চাশ টাকা করে জয়েনিং ফি নিচ্ছে প্রত্যেকের কাছ থেকে, সেই জয়েনিং ফির এক টাকা কি কোম্পানি নিতেছে নাকি পুরো টাকাই আপনাদেরকে দিয়ে দিচ্ছে? সম্পূর্ণ টাকাই কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু কোম্পানি এখানে অধিক পরিমাণ আপনাদের টাকা খেয়ে যে বড় লোক হয়ে যাবে বা তাদের নির্দিষ্ট একটা টার্গেট রয়েছে সে টার্গেটটা পূরণ করে ফেলবে, বিষয়টা কিন্তু এ- এরকম কখনোই হবে না, কারণ আপনাদের টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছে। দ্বিতীয় স্টেপে আমি বলেছিলাম যে কোম্পানি আমাদেরকে দিতে গিয়ে যদি লসের মুখে পড়ে যায় তাহলে কোম্পানি অফ করে ফেলবে। তো সেক্ষেত্রে দেখেন তো এই যে এত কিছু দিচ্ছে কোম্পানি, বেতন দিচ্ছে, এখানে আপলাইন কমিশন দিচ্ছে বা ক্রসলাইন কমিশন দিচ্ছে, welcome offer দিচ্ছে, তাছাড়া এখানে আমাদেরকে যে পাঁচ জেনারেশন ইনকাম দিচ্ছে, প্যাসিভ ইনকাম দিবে কোম্পানি, এই যে টাকাগুলো দেবে সেক্ষেত্রে কোম্পানি এখানে নিজের পকেট থেকে দিচ্ছে নাকি আমাদের কাজের টাকা আমাদেরকেই দিচ্ছে?
অবশ্যই এগুলো আমাদের কাজের টাকাই কিন্তু আমাদেরকে দিচ্ছে। সেক্ষেত্রে কোম্পানি এখানে কখনো লসের মুখে পড়বে না বা ক্ষতির মুখে পড়বে না, যার কারণে কোম্পানি স্ক্যাম করার কোনো সম্ভাবনা নেই। আর যদি তৃতীয় কারণটা বলেন, আমাদের এখানে এরকম কোনো অবৈধ প্রোডাক্ট নাই বা অবৈধ প্রজেক্ট নেই যেটা সরকারিভাবে আমাদের এখানে বন্ধ করে দেবে। ইনশাল্লাহ আমাদের কোম্পানির সকল কাগজগুলো, কাগজপত্র প্রসেসিং এ আছে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে নিবন্ধন হয়ে যাবে। অলরেডি এখানে আমাদের অনেক অসংখ্য কাগজও চলে আসছে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে এটা স্থায়ীভাবে আমরা আজীবন কাজ করার লক্ষ্যে একটা লাইফগুড কোম্পানিতে কাজ করে যাবে ইনশাল্লাহ। আর এটা আজীবন থাকবে। যদি আজীবন না থাকতো তাহলে কিন্তু প্লে স্টোরের মতো এরকম একটা জায়গায় আমাদের অ্যাপস থাকতো না। যদি আজীবন না থাকতো, আমাদের যে পরিকল্পনাগুলো যে মাঝে মাঝে দেখেন প্রতিনিয়ত এখন আপডেটের পর আপডেট, তাহলে এত এত টাকা খরচ করে এখানে কিন্তু আপডেট গুলো নিয়ে আসতো না। হ্যাঁ, তো এইভাবে দেখেন আমাদের কোম্পানিতে যদি কাজ করেন আপনি নিশ্চিন্তা নির্দ্বিধায় লাইফ পেরে আপনার লাইফ সেট করে একবারে লাইফ টাইম কাজ করার লক্ষ্যে কিন্তু কাজ করতে পারেন। এখন আরেকটা বিষয় আপনাদের খটকা থাকতে পারে যে স্যার, তো লিডার আপনি তো বললেন যে আমাদের আড়াইশো টাকা পুরোটাই কোম্পানি নিয়ে কোম্পানি আমাদেরকে দিয়ে দিচ্ছে, তো কোম্পানির এই যে সার্ভার খরচ বা এখানে ডেভেলপারকে দেয় সেই খরচগুলো বা কোম্পানির প্রতিনিধি রয়েছে সেই খরচগুলো, এগুলো কোন খাত থেকে আপনাদেরকে ওনারা নেয় বা ওনাদের লাভের দিকটা কি, এই বিষয়গুলো যদি আপনারা মনে রাখেন, দেখেন এই বিষয়গুলো ক্লিয়ার হলে আপনারা আরেকটা বিষয় নিয়ে ক্লিয়ার হয়ে যাবেন ইনশাল্লাহ। তা আমাদের যে লাইফগুড কোম্পানিটা, এজ আমি যখন এখানে যুক্ত ছিলাম একেবারে শুরুতে জানুয়ারির দিকে, তখন কিন্তু এখানে শুধুমাত্র প্রজেক্ট হিসাবে জাস্ট এখানে ড্রাইভ অফার সেল এবং কোম্পানির এই যে রিসেলিং এর প্রজেক্ট গুলো রয়েছে সেই রিসেলিং এর প্রোডাক্ট সেলের মাধ্যমে কিন্তু কোম্পানি এখানে ইনকাম করতো। তো মূলত কোম্পানি কিন্তু তখন ই কমার্স একটা কোম্পানি ছিল। এখন দেখেন আমাদের কোম্পানি কিন্তু এখন মূলত তাদের ওই কনসেপ্টেই কিন্তু ব্যবসাটা করতেছে। কারণ কোম্পানি দেখেন আপনাকে মাস শেষে যদি হিসাব করেন, যদি welcome bonus এবং টিম তৈরিতে দেখেন প্যাসিভ ইনকাম থেকে শুরু করে অনন্য সুযোগ সুবিধার মাধ্যমে কিন্তু মাস শেষে আপনি একটা হিউজ পরিমাণ আর্নিং করতে পারেন। সেক্ষেত্রে কোম্পানি এখন বললো যে আমরা এখানে যদি আপনাদের সাথে বিজনেস করি, সেক্ষেত্রে অবশ্যই আপনারা শুধুমাত্র মাস শেষে এরকম ইনকামের পাশাপাশি আমাদের এখান থেকে একটা রিসেলিং এর প্রোডাক্ট সেল করেন, বা আমাদের এখানে যে আপনাদেরকে আহ, আপনাদের জন্য যে ওয়েবসাইট গুলো দেবো আমরা, অবশ্যই আমাদের এখানে আরো একটা প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের মূল যে ব্যবসার এখন যে কনসেপ্টটা সেটা হচ্ছে অ্যাড মার্কেটিং। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে অ্যাড মার্কেটিং করে এখান থেকে কি পরিমাণ ইনকাম করা সম্ভব, সেটা কিন্তু প্রতিনিয়ত আমাদের যে গ্রুপগুলো রয়েছে আমরা স্ক্রিনশট গুলো দিই, বা যারা এখানে ওয়েবসাইট গুলো পেয়েছে তারা কিন্তু স্ক্রিনশট গুলো দিচ্ছে, আপনারা সেগুলো দেখতে পাচ্ছেন। তো যে বিষয়টা দেখেন, আমাদের এখন মূল প্ল্যানিংটাই হচ্ছে অ্যাড মার্কেটিং। ইনশাআল্লাহ আমাদের আপডেট শেষ হলে অ্যাড মার্কেটিং নিয়ে আমরা আরো বেশি করে ঝুঁকে পড়বো। তো অ্যাড দেখে যে ইনকামটা, তো এই যে সুযোগ সুবিধা দিচ্ছে আপনাদের, মাস শেষে আপনি এরকম ভাবে ডলার ইনকামের সোর্স, আপনার স্কিলটা ডেভেলপ করার জন্য আপনাকে নিজের নামে একটা ওয়েবসাইট পাওয়া, এত সুযোগ সুবিধা, তারপরে আপনি এখানে র্যাঙ্ক অর্জন করে কিন্তু কোম্পানি থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণে একটা সুযোগ সুবিধা পাচ্ছেন। যে বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ যখন আমাদের আপডেটটা চলে আসবে, র্যাঙ্ক আপডেটটা, তখন এই বিষয়গুলো নিয়ে আমরা আরো সুন্দরভাবে আপনাদেরকে উপস্থাপনা করবো। পাশাপাশি আমাদের ওয়েবসাইটে এই বিষয়গুলো নিয়ে লেখালেখি আছে, আপনারা এগুলো পড়েও কিন্তু বুঝতে পারবেন। কারণ একটা মিটিং এ যেহেতু অনেকটাই সময় লস হয়ে গেছে, এই কথাগুলো বলে আমি এখানে মিটিংটা আর বড় করতে চাই না। তো সেক্ষেত্রে দেখেন কোম্পানি আপনার সাথে এখন কিভাবে বিজনেসটা করবে। এখন কোম্পানিটা কিন্তু শুরুতে একটা তাদের যে এটা ছিল যে এখান থেকে তারা একটা প্রতি মাসে তাদের মেম্বারকে একটা করে রিসেলিং বা একটা ড্রাইভ প্যাক ওখানে সেল করবে। তো সেক্ষেত্রে কোম্পানি কিন্তু এখন এই আপনি অ্যাড মার্কেটিং করবেন, আপনার জন্য এখন সার্ভিস আকারে কিন্তু বিভিন্ন রকমের এরকম অ্যাপস বা বিভিন্ন রকমের কোর্স থাকবে। সামনে কিন্তু ইনশাল্লাহ আমাদের আপডেটের পর যখন আমরা অ্যাড মার্কেটিং শুরু করব তখন কিন্তু অসংখ্য অসংখ্য অ্যাপস এখানে থাকবে, যে অ্যাপস গুলোর মাধ্যমে আপনারা অ্যাড মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। তো সেই অ্যাড গুলোর মাধ্যমে কিন্তু আপনার এখানে কোম্পানি বললো জাস্ট আপনি প্রতি মাসে একটা রিসেলিং করেন। যদি রিসেলিংটা আপনার কাছে কঠিন মনে হয়, এখানে যে সার্ভিস গুলো থাকবে ষাট টাকা দিয়ে, সেই ষাট টাকা দিয়ে সার্ভিস গুলো নেবেন। এই সার্ভিসটা আপনার জন্য আসলে সার্ভিস থাকবে। কি জন্য? আপনি এই সার্ভিস গুলো নেওয়ার মাধ্যমে আপনি কিন্তু মাস শেষে একটা আহ যে কোনো একটা আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে পারেন, তাছাড়া ওয়েবসাইট থেকে ইনকামের একটা সোর্স করে ফেলবেন। তো এই সার্ভিস গুলা প্রতি মাসে আপনাকে একটা নিতে হবে। দেখেন সার্ভিস গুলা কিন্তু আপনি আপনার সার্ভিস হিসেবে নিতেছেন, বিনিময়ে একটা ষাট টাকা দিয়ে একটা সার্ভিস নেবেন। এখানে উইথড্র যে শর্তটা, আপনি এখানে মাস শেষে যত টাকা ইনকাম করেন না কেন, ইনকাম উত্তোলন করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই একটা সার্ভিস বা একটা রিসেলিং থাকতে হবে। সেক্ষেত্রে যদি আপনার রিসেলিংটা প্যারা হয় বা আপনি যদি একটা প্রোডাক্ট সেল নিজে কিনতে গিয়ে অনেক টাকার সম্মুখীন হয়, এই জন্য কোম্পানি আপনাকে সহজ করার জন্য প্রতি মাসে একটা সার্ভিস অর্ডার করলে কিন্তু আপনার এখান থেকে উইথড্রটা নিতে পারবেন। মজার বিষয় হচ্ছে সার্ভিসটা আপনার অর্ডার করার জন্য বা নেওয়ার জন্য কিন্তু আলাদা করে টাকা পেমেন্ট করতে হবে না। আপনি এখানে মাস শেষে দশ হাজার টাকা ইনকাম করছেন, ওই দশ হাজার টাকা থেকে আপনি যখন বলবেন যে আপনি সার্ভিস নেবেন, ওই সার্ভিস ইয়ার থেকে যে অ্যাপস থেকে অর্ডার করলেই আপনার ষাট টাকা এখান থেকে কেটে নেওয়া হবে, তখনই আপনি উইথড্রটা দিতে পারবেন। আর প্রতি মাসে একটা সার্ভিস নেওয়ার মাধ্যমে ওই মাসে আপনি যতবার খুশি ততবার উইথড্র নিতে পারবেন। আড়াইশো টাকা হবে, আপনি উইথড্র নিতে পারবেন। আড়াইশো টাকা হয়েছে, আপনি উইথড্র নিতে পারবেন। দিনে একশো বার করলে একশো বার, মাসে যদি এক হাজার বার উইথড্র করেন এক হাজার বারও নিতে পারবেন। কিন্তু মোট কথা হচ্ছে প্রতি মাসে একটা সার্ভিস নেবেন। এখন এই ষাট টাকা দিয়ে যদি একটা সার্ভিস নেন, এটা কিন্তু আপনার সাথে এবং আমাদের কোম্পানির সাথে একটা বিজনেস হচ্ছে। সেটাও কি দেখেন, আপনি ষাট টাকাতে সার্ভিস দিচ্ছেন, সেই ষাট টাকা কিন্তু কোম্পানি নিয়ে নিচ্ছে না। এখন দেখেন আপনি যখন আড়াইশো টাকাতে যুক্ত হয়েছেন, যুক্ত হওয়ার সাথে সাথে কিন্তু পাঁচজন লিডারকে একশো পঁচিশ টাকা ডিস্ট্রিবিউশন করে দিয়ে দিচ্ছে। সেম ভাবে আপনি যখন একটা সার্ভিস নেবেন, তখন এই সার্ভিস থেকে পঁয়তাল্লিশ টাকা কিন্তু এরকম ভাবে ডিস্ট্রিবিউশন করে পাঁচজন লিডারকে দিয়ে দেবে। তো মনে করেন এখন মাসে আমাদের কোম্পানি মাত্র পনেরো টাকা কোম্পানিকে দিচ্ছেন, কারণ পঁয়তাল্লিশ টাকা অলরেডি পাঁচজন লিডারকে দিয়ে দিয়ে প্রতি মাসে আপনাদের কাছ থেকে একটা সার্ভিস বাবদ কোম্পানি মাত্র পনেরো টাকা করে লাভ করতেছে। এখন দেখেন এক মাস কাজ করে আপনার এখানে হাজার হাজার টাকা ইনকাম করলেন, বিনিময়ে কোম্পানিকে দিচ্ছেন মাত্র পনেরো টাকা। এখন এখানে যারাই রয়েছেন, আশা করি আমি আপনারা হয়তো এখন আর প্রশ্ন তুলবেন না আমি কেন এখানে সার্ভিসটা নেব, আমি কেন সার্ভিসটা নিচ্ছি, এই বিষয়টা নিয়ে আশা করি আর কেউ কোনো প্রশ্ন থাকবে না। কারণ এখানে দেখেন আপনি যদি যৌক্তিকভাবে দেখেন একটা প্ল্যাটফর্মের সাথে জড়িত রয়েছেন, আপনি দিচ্ছেন না সার্ভার ভাড়া, আপনি দিচ্ছেন না কোনো কিছু ভাড়া, আপনি এখানে জাস্ট এরকম একটা সার্ভের সার্ভিস নেওয়ার মাধ্যমে কোম্পানিকে প্রতি মাসে মাত্র পনেরো টাকা দিচ্ছেন। এখন কোম্পানিকে পনেরো টাকা দেওয়ার মাধ্যমে আপনি যদি এখানে হাজার হাজার টাকা ইনকাম করেন তাহলে আমি মনে করি না যৌক্তিকভাবে আপনার বিষয়গুলো নিয়ে নেগেটিভ হয়ে যাবেন। আর এই বিষয়গুলো শেয়ার করার মাধ্যম হচ্ছে আপনারা যারা এখানে রয়েছেন প্রত্যেকে বিষয়টা অবগত থাকবেন, পাশাপাশি আপনার প্রত্যেকটা বিজনেস মেম্বার যারা এখানে সার্ভিস কি জন্য নেবে, কেন সার্ভিসটা রাখা হয়েছে সেই বিষয়টা যাতে আপনি অবগত করতে পারেন সে তার জন্যই বলা। তো মূলত আমাদের আড়াইশো টাকা কিভাবে ডিস্ট্রিবিউশন হয় আর আমাদের কোম্পানিটা টিকে থাকবে কিনা এবং আমাদের কোম্পানি যে বিজনেস করতেছে আপনার কাছে মাধ্যমে সেটা কিভাবে বিজনেস করে এবং সার্ভিসের বিষয়টা আপনারা হয়তো পারে এখন ক্লিয়ার হয়ে গেছে। আমাদের কোম্পানি মূলত এখন আপনাদের যে সার্ভিস গুলো অর্ডার করতেছেন প্রতিনিয়ত, এখানে প্রতি মাসে দেখা যাচ্ছে আমাদের এখানে হিউজ পরিমাণ মেম্বার এরকম ভাবে সার্ভিস গুলো রিসেলিং গুলো করতেছে, তার মাধ্যমে মোটামুটি কোম্পানি এখন ভালো একটা অবস্থানে চলে আসছে ইনশাল্লাহ, সামনে তারও ভালো অবস্থানে যাবে, যার মাধ্যমে কিন্তু আমাদের এখানে আপডেটের কাজগুলো আসতেছে ইনশাল্লাহ। আরো অসংখ্য আপডেট আসবে এবং কোম্পানিতে একসময় দেখবেন আরো আমাদের যে পেজ গুলো রয়েছে আমাদের এখানে প্রত্যেকটা জিনিসের পরিবর্তন আসবে, আরো অসংখ্য প্রজেক্ট থাকবে যাদের যে প্রজেক্ট গুলো নিয়ে আপনারা ইনকাম করতে পারবেন। তো আশা করি আমাদের ব্যবসার যে কনসেপ্টটা সেটা আপনারা বুঝতে পারছেন। এখন দেখেন আপনাদের আমাদের এখানে কি সুযোগ সুবিধা দিচ্ছে। প্রথমত আমাদের লাইফ গুড কোম্পানি আপনাকে কি দিচ্ছে, আপনাকে একটা যদি লাইফ গুড কোম্পানির প্রচারের কাজ করেন এমনিতে কিন্তু আপনাকে একটা টিম দিচ্ছে, ইনস্ট্যান্ট রেফার কমিশন দিচ্ছে, একটা ওয়েবসাইট দিচ্ছে যেখান থেকে অ্যাড মার্কেটিং করে ইনকাম করতে পারবেন, তাছাড়া বেতন দিচ্ছে, তাছাড়া welcome offer দিচ্ছে এবং র্যাঙ্ক অর্জন করে ওইখান থেকে সুযোগ সুবিধা দিচ্ছেন। এত কিছু কিন্তু লাইফ গুড কোম্পানি কোম্পানির প্রচারের কাজে দিচ্ছে শুধুমাত্র আপনাকে। তাছাড়া কিন্তু আপনি রিসেলিং করে ইনকাম করতে পারেন, এমনকি আপনি রিসেলিং করলেন না, আপনার টিম মেম্বার রিসেলিং করছে, ওইখান থেকে কিন্তু আপনার এখানে রিসেলিং করে যে টাকা ইনকাম করতেন, টিম থেকে টিম মেম্বাররা যখন রিসেলিং করবে ওই টাকাটা আপনার অটোমেটিক কিন্তু এখানে যুক্ত হয়ে যাবে। ড্রাই প্যাক সেলের কথা বলি, সেম ভাবে আপনার টিম থেকে ড্রাই প্যাক সেল করবে, ওইখান থেকে আপনার এখানে এগুলো চলে আসবে। মানে সুযোগ সুবিধার দিক থেকে কিন্তু কোম্পানি আপনাকে পুরোপূর্ণ দিচ্ছে। তবে এত কিছু দেওয়ার পর এখনো কিন্তু আপনাকে কোম্পানি নিচ থেকে এক টাকাও আপনাকে দিচ্ছে না, সম্পূর্ণ টাকা আপনার টাকা আপনাকেই দিচ্ছে। তাহলে চিন্তা করেন যদি কোম্পানি আপনাকে আরো সুবিধা দেয়, সুযোগ সুবিধা দেয়, তবুও কিন্তু কোম্পানি কখনো এটা স্ক্যাম করবে না। যদি কোম্পানি আপনাকে এখানে এক লক্ষ টাকাও আপনাকে এখানে উইথড্র পেমেন্টের টাকাটা দেয়, তবুও কিন্তু কোম্পানির কাছে আগে টাকাটা যাবে, তারপর আপনাকে কিন্তু দেবে। সেক্ষেত্রে কোম্পানি কখনো নিজের টাকা ভরে আপনাকে দেবে না বা কোম্পানি লসের মুখে পড়বে না। আর কোম্পানি এরকম ভাবে কখনো কিন্তু এত প্রফিটেবল ভাবে হয়ে যাবে না যে এখান থেকে কোম্পানি স্ক্যাম করে চলে যাবে। কোম্পানি আপনার কাছ থেকে বিজনেস করতেছে প্রতি মাসে একটা সার্ভিস বা আপনার কোম্পানিতে যে প্রোডাক্ট গুলো রয়েছে সেগুলো সেলের মাধ্যমে। এটা হচ্ছে আমাদের লাইফ গুড কোম্পানির মূল বিজনেস পলিসি। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আশা করি আমাদের এখানে যে শর্তগুলো রয়েছে সেই শর্তগুলি কেন রাখা হয়েছে এই বিষয়টা আপনারা এখন ক্লিয়ার হয়েছেন। সমস্যা যেগুলো হয় এগুলো সমাধান আমাদের মধ্যেও থাকে, কোম্পানির হাতেও থাকে, ডেভেলপারের হাতেও থাকে। তো আমরা সবাই সমন্বয় করে আমাদের যে সমস্যাগুলো থাকে আনুষঙ্গিক সেই সমস্যাগুলো সমাধান করে নেব। তা আশা করি আপনারা আপডেট সম্পর্কে এবং যে সাময়িক সমস্যাগুলো হয়েছে সেই সমস্যা কি জন্য হয়েছে, এগুলো সমাধান হবে কিনা সেই বিষয়টা আপনারা অবগত হয়েছেন এবং আমাদের যে বিজনেস পলিসি সেই সম্পর্কে অবগত হয়েছেন এবং আমাদের এখানে যে জয়েনিং ফি এবং কি যে সার্ভিসটা আপনাদেরকে নিতে হয় বা আমাদের ব্যবসার যে কনসেপ্টটা সে বিষয় নিয়ে অবগত হয়েছেন।